প্রশ্ন করা উচিত ছিল, ছেলেটা নামাজি কিনা, ছেলেটা নামাজ পড়ে কিনা। কেননা পৃথিবীর সব থেকে বড় খাদ্যমন্ত্রী আমার আল্লাহ ওয়াদা করেছে যে নামাজ পড়বে আমি আল্লাহ 5টা পুরস্কার দেবো। সুবহানাল্লাহ বলে। কটা পুরস্কার? নামাজ পড়লি কটা? 4টে বাকি, মরণের পরে দেবো, তোগা ভালো হবে। একটা নগদ নগদ দেবো, নামাজ পড়বি হাতে দিয়ে দেবো। সেটা কি? নামাজিকে রেজেকের পিছনে ছুটতে হবে না, আমার রেজেক নামাজির পিছনে ছুটবে। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ রুজি দেবে যদি বিশ্বাস করলে, বেনামাজির হাতে নিজের মেয়েকে কি করে দিলে? প্রথম রেগে গেলি হয় বাবু, আগে শুনে নাও। আল্লাহ রুজি দাতা যদি বিশ্বাস করলে, তাহলে নিজের বোনকে বেনামাজির হাতে কি করে দিলে? আচ্ছা, আমার আল্লাহ সব থেকে বড় খাদ্যমন্ত্রী, এতে কারো সন্দেহ আছে? আরে জোরে বলেন, সন্দেহ আছে? এটা লেখা আছে কোথায়? কোরআনে। বলেছেন রহমানে, বিশ্বাস করে মুসলমানে। কোরআন শরীফে পারা নাম্বার 12, সন্দেহ হলে খুলে দেখতে পারো, আয়াত নাম্বার 1, চোখ থাকলে দেখ। কোরআন বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর আসমানের নিচে খোদার জমিনের উপরে 18,000 মখলুকাতে একমাত্র রুজি দেন কে? এখানে একটা দারুণ কথা মনে পড়েছে আব্বা, সুলাইমান নবী নাম শুনেছেন? আরে সুলাইমান নবী নাম শুনেননি? উনি বাদশা ছিল, পশু পাখির কথা বুঝতে পারতেন। একদিন উনি আল্লাহর কাছে বলতে যে, আল্লাহ আমি এত বড় একটা বাদশা, আমার একটা পাওয়ার আছে, ওই আল্লাহ তোমার 18,000 মখলুকাতে আমি একদিন দাওয়াত করে খাওয়াবো। কে বলছে? সুলাইমান নবী বলছে, আল্লাহ তোমার মখলুকাতদের আমি একদিন দাওয়াত করে খাওয়াবো। আল্লাহ বলে, সুলাইমান বেশি বগি নে, পারবি নে, তোর দ্বারাই সম্ভব না। বলছে আল্লাহ ও সব কথা আমি শুনবি নি, আল্লাহ তুমি একটু দেখো না, আল্লাহ আল্লাহ আমি একদিন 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 দাওয়াত করে খাও। আর আল্লাহ বলছে, দেখ সুলাইমান বাচ্চাদের মতো জেদ করি নে, তোর দ্বারা সম্ভব না। বলছে আল্লাহ একবার একটুখানি সুযোগ দাও। যখন বারবার বলতে আল্লাহ বলে, দেখ কাজ কর, তার ওইবার দুপুরবেলা একবেলা খাওয়াবি যা। সুলাইমান নবী 40 দিন ধরে, এই বাবু পুরো 18,000 মখলুকাতের কাজে লেগিয়ে 40 দিন ধরে রান্না বান্না তৈরি করে করে ধরো রবিবার দুপুরবেলা, রবিবার দিন সুলাইমান নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ I am ready. ও সর্বনাশ। আল্লাহ বলে সুলাইমান রেডি? বলে হ্যাঁ আল্লাহ আমি রেডি, তোমার মগলুগাতে দাউদকে খাওয়াবো, আমি রেডি। তা আল্লাহ বলছে শুরু কর। তা কাঁদতে শুরু করবো? একটা মাছ বলে ও আল্লাহ আমার পোরানটা কিরাম কিরাম হচ্ছে, আগে আমি যাব। কে? আরে মাছ গো, মাছ বলতে আল্লাহ আমি আগে যাবো। বলে একটা মাছ এসে প্রথম বিসমিল্লা বলে গালে তুলে এক লোক মায় সুলাইমান নবী চোখ নীল হয়ে গেছে খেয়ে, আর মাছ এরম তেকিয়ে হয়েছে। ও নবী সুলাইমান, ও নবী সুলাইমান, দ সুলাইমান নবী তো চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ ইয়ে কি রে, 40 দিন ধরে রান্না করেছি, এক লোক মাই খেয়ে নে, ফের মাল চাইতে। সুলাইমান নবী চোখ বুলু হয়ে গেছে, করুণ দৃষ্টিতে আল্লাহর দিক তাকিয়ে আছে। মাছ সেদিন উত্তর দিয়েছিল, হে নবী সুলাইমান, তুমি জানো না আমার আল্লাহ এত বড় খাদ্যমন্ত্রী, আমার আল্লাহ এত বড় সরকার, আমার আল্লাহ এত বড় সম্রাট, সেই আল্লাহ সারা 18,000 মগলুগাত শুধু নয়, আমি মাছ আমার একা এই রকম খাবার দিনে তিনবার তিন লোকমা দেয়। একবার সুবহান আল্লাহ বলুন না, আর একটু জোরে সুবহান আল্লাহ বলুন না। আয় আব্বা, এই হলো আমার আল্লাহ পৃথিবীর সব থেকে বড় খাদ্যমন্ত্রী। আজ মুসলমান যদি বিশ্বাস করত আল্লাহ নামাজ পড়লে রুজি দেবে, মুসলমানরা বেনামাজি হতো। জোরে বলেন না, হতো? আল্লাহ নবীর কাছে বলেছিলেন, শোনেন, নবী বলছে আল্লাহ উম্মতের পরে নবীর পরে নবী এসছে, উম্মত যখন পথভ্রষ্ট হয়েছে অন্য নবী এসে সামলেছে, কিন্তু আল্লাহ আমি তো সেই নবী, আমার পরে কি হবে? আমার আল্লাহ বলেছেন মুস্তফা আমি আল্লাহ কথা দিচ্ছি, তোমার উম্মতে মুহাম্মাদিদের দিনে 5 বার আমার বাড়িতে আসতে বলবে। কোথায়? কোথায়? আমার বাড়িতে আসতে বলবে। আল্লাহর বাড়ি কোথায়? আয় বাবু কথা বলে, কোথায়? এ মসজিদ সিপিআইএম এর পঞ্চায়েত নয়, এ মসজিদ তৃণমূলের পঞ্চায়েত নয়, এ মসজিদ বিজেপির পঞ্চায়েত নয়, এ মসজিদ কংগ্রেসের পঞ্চায়েত নয়, এ মসজিদ আইএসএফ এর পঞ্চায়েত নয়, এ মসজিদ আল মসজিদুন বাইতুল্লাহ। এ মসজিদ আমার বিশ্ব সরকার, আমার বিশ্ব সম্রাট, আমার আল্লাহর বিশ্ব পঞ্চায়েত। মসজিদে চলে আয়, হাইয়া আলাস সালাহ, আমি আল্লাহ ডাকছি আমার ঘরে চলে আয়, হাইয়া আলাল ফালা, আমি আল্লাহ তোর কামিয়াবি দেবো, আমি আল্লাহ তোর অভাব অভিযোগ শুনবো, আমি আল্লাহ তোর পাশে দাঁড়াবো। কিন্তু আমরা মুসলমান সব জায়গায় যাব, মসজিদে আসসালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য আল্লাহর সাথে দেখা করা। কিন্তু আজ মুসলমান আল্লাহর সাথে দেখা করতে বলো, ওয়াজ শুনে কুচে দেবো, জলসা যত দো ওয়াজ শুনে কুচে দেবো, নামাজ পড়বো না। আমার সোনার আব্বা, যতক্ষণ আলোচনা করলাম আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদে যান, নামাজ পড়েন। রসুলুল্লাহ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন আর উম্মতকে বলে যাচ্ছেন আসসালাত আসসালাত, নামাজ নামাজ, ওয়ামা মালাকাতাই মানাকুম, আমার উম্মত যেন নামাজ না ছেড়ে দেয়। আরে সরবাড়িয়ার মুসলমানেরও, আমি দিনের নবী, আমি কামলিওয়ালা নবী পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, তবে না, আমি তোদেরকে স্বার্থপরের মতো এতিম করে যাই নাই রে। আজ আমি রাসূলুল্লাহ তোদের হাতে জান্নাতের চাবি দিয়ে গেলাম। আসসালাতুল মিফতাহুল জান্নাহ। যখন এই জুবলি তলার যুবক জনেরা, তরুণ নবীনেরা, বয়স্ক বাবাজিরা, সোনামণি মা বোনেরা, এরা যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার জান্নাতের তালাটা খুলে যাবে। একটু জোরে বলেন, আর একটু চিল্লে বলেন। আরে নবী তার উম্মতকে রেখে গেছে খোদার ঘরে মসজিদে, আর উম্মত মসজিদ বাদ দে জলসায়। কবে শিখবে? একটু সালাম পড়বো, ইয়া নবী। ও নবী মরণে থাকিব একা, ওই কবরে শুইব একা। আব্বা, কবর হলো ভয়ঙ্কর জায়গা। যারা মারা গেছে তারাই বোঝে কবর কি জিনিস, অন্ধকার জায়গা। জিউলিতলার মুসলমান আল্লাহকে বলছে, আল্লাহ, ঠান্ডার রাতে একটা লেবেও আমাদের জাড় মরে না, দুটো তিনটে কম্বল নিতে হয়, আর কবরে ঠান্ডা মেজে আল্লাহ কি করে থাকবো? আল্লাহ আল্লাহ একটুখানি কিছু ব্যবস্থা হবে না, একটা কম্বলের ব্যবস্থা হবে না? আল্লাহ বলছে, জুবলিতলার মুসলমান, তোরা এশার ওযু বানিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়, আমি আল্লাহ বলছি তোর কবরে কম্বলের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। জুবলিতলার মুসলমান বলছে, আল্লাহ, এই চৈত্র বৈশাখ মাসের পচা গরমে 2 মিনিট কারেন্ট চলে গেলে মাথা খারাপ হয়ে যায়, বিবি বাচ্চা নিয়ে থাকবো কি করে? ও আল্লাহ, আর ওই কবরে ওই বাঁশ টাস দেবে, চতুর্দিক দিয়াল হেপসে মরে যাবো। আল্লাহ একটা ফ্যানের ব্যবস্থা হবে, একটা পাকার ব্যবস্থা। আল্লাহ বলছে তাহলে এক কাজ কর, তাহলে বেশি মস্তানি দিই নে, ভোরের বেলা একটু তাড়াতাড়ি ঘুমতে উঠে পড়, উঠে উজু কর, করে 2 রেখাত করে 4 রেখাত ফজরের নামাজ পড়। আমি আল্লাহ কথা দিচ্ছি, তোর কবরে এসির ব্যবস্থা আমি আল্লাহ করে দেবো। সুবহানাল্লাহ বলে। মরণে থাকি এই একা, কবরে শুই একা, ওই হাসরে উঠি একা, সেথাই পাই যেন ও নবী আপনারি দেখা। ইয়া নবী সালাম আলাইকা। জান ভরে মহব্বতে পড়ে। আজানে শুনি আপনার নাম, কলেমাই পড়ি আপনার নাম। আচ্ছা বা, ফজরের আজান যখন হয়, হাইয়া সলার পরে হাইয়া আলাল ফালার পরে দুটো এক্সট্রা বাক্য বলা হয়। কি বলুন তো? as-সালাতু খায়রুম মিনান নাউম। এটা কিন্তু ইসলাম শরিয়াতে আজান যেদিন থেকে চালু হয়েছিল সেদিন থেকে ছিল না। কবে থেকে এলো ভালো করে শোনেন। মদিনার মসজিদ নববীর প্রধান মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল। একবার সুবহানাল্লাহ বলুন, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন, আর একবার মজা করে সুবহানাল্লাহ বলুন। হযরতে বেলাল মদিনার মসজিদ নববীর মুয়াজ্জিন। আয়াব্বা, উনি আজান দিতে যেতেন প্রতিদিন ভোরের বেলা। আর রসুলুল্লাহর ঘরটা ছিল একদম মদিনার মসজিদ নববীর লাগোয়া গাছ সাথে, জানালা খুলে দেখা যাবে। তো হযরত বেলাল যখন যেতেন সালাম দিয়ে যেতেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। আয়াব্বা, রসুল সালামের জবাব দিতেন। একদিন হযরত বেলাল সালাম দিলেন, আর ভিতর থেকে আম্মাজান আয়েশা হুজুর বলছেন, ও বাবা বেলাল, আমার নবী আরাম করছেন। কি করছে? আরাম করছে। হযরত বেলাল চলে যাচ্ছেন আর মুখ থেকে বার হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, নিশ্চয় ঘুমের থেকে আমার আল্লাহর নামাজ। এটা বলে হযরত বেলাল সমান ঘুরেছে, আমার নবীর চেতনা ভেঙে গেছে। আমার নবী বলছে, আয়েশা, ও আয়েশা, এটা কার আওয়াজ আয়েশা? ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলাল এসছে। ও বেলাল, কি বললে বেলাল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি বলেছি আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের থেকে আমার আল্লাহর নামাজ অনেক দামি বা উত্তম। নবী বললেন, বেলাল, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি আমেনার নয়নের মণি, নয়নের পুতলে, আমি আমেনার রক্তপিণ্ড, আমি আমেনার রক্তে জিগার, আমি আশরাফুল আম্বিয়া, আমি ইমামুল আম্বিয়া, আমি মুস্তাফা জানের আহমদ বলি, ওরে বেলাল, আজ থেকে নিয়ে কাল কিয়ামতের সকাল পর্যন্ত সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা আরব নয়, সারা ওয়ান আরব নয়, সারা পৃথিবীতে যত মসজিদ হবে আর যত মুয়াজ্জিন ফজরের আজান দেবে, আজ থেকে নিয়ে হাইয়া আলার ফালার পরে এই বাক্য দুটো কাল কিয়ামতের সকাল পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। ও নবী আজানে শুনি আপনার নাম, কলেমাই পড়ি আপনার নাম, নামাজে আপনা আকে সালাম, আপনি যে নূরে সালাম ইয়া নবী। সকলে বসে যান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। আব্বা কেউ চলে যাবেন না, আমার পরে খুব ভালো বক্তা আছে, আমার পরে খুব ভালো বক্তা আছে, আমি সময় দিয়েছিলাম। আব্বা কেউ ওটাওটি করবেন না, এগুলো চরম বিয়াদবি, একটা আলেমকে বেইজ্জতি করা হবে। সোনার আব্বা, এই দেখেন হাতের পাঁচটা আঙুল, জোরে বলেন। আল্লাহ এই এত কষ্ট করে এত ডিজাইন করে পাঁচটা পাঁচ রকম করেছে কেন? আল্লাহ তো মনে করলি পাঁচটা এক রকম করে দিতে পারতো, পাঁচটা পাঁচ রকম করেছে মানে পাঁচটা পাঁচ রকম কাজ আছে তো। আরে হ্যাঁ না না, একটা ফুল নিয়ে বাগান বলে না, বিভিন্ন ফুল নিয়ে বাগান বলে। সব আলেম সব বক্তা এক এক হবে না। সোনার আব্বা, যতক্ষণ আমরা আলোচনা শুনলাম, আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। শেষ একটা হাদিস বলে ছেড়ে দেবো। ওই ভাই আসছে, দেখেন, শেষ একটা টুকরো ছোট হাদিস বলে ছেড়ে দিই। রসুলুল্লাহ বলেছে, গাড়ি ঘুরে সামনে চলে, রসুলুল্লাহ বলেছেন, গাড়ি ঘুরে রেডি হয়ে এখন চলে এসো। সোনার আব্বা, বিশ্বনবী মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বলেছেন, হে মদিনার যুবক জওয়ানেরা, হে মদিনার বেটা ছেলে মেয়ে ছেলেরা, হে মদিনার সঙ্গী সাথীরা, হে মদিনার নর এবং নারীগণেরা, হে মদিনার তিজারাতকারীরা, হে মদিনার ব্যবসায়ীরা, হে মদিনার মুহাজিরিন এবং আনসারেরা, তোমরা বলো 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 কি আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আমেনার নয়নের মণি নয়নের পুতলে, আমি রাসূলুল্লাহ, আমার গলায় কে কে ছুরি চালাবে? সেই দিন মদিনার মসজিদ নববী থরথর করে কেঁপে উঠেছিল। সেদিনকার মদিনার মসজিদ নববী দুরু দুরু করে কেঁপে উঠেছিল। আল্লাহর নবীর একটা দুটো নয়, 100 200 নয়, 1000 2000 নয়, 10,000 সাহাবা গণহংকার দিয়ে উঠে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শরীরের এক ফোঁটা সরদেবে যাও লাল গোলাপের মতো রক্তবিন্দু জিন্দা থাকাকালীন আপনার গায়ে কাঁটার আঁচল লাগাতে দেব না গো নবী। ও নবী, আমরা আপনার গলায় ছুরি চালাবো, এটা ইম্পসিবল, অসম্ভব, নো নেভার, এটা হতে পারে না। আমার নবী সেদিন বলেছিল, হে আমার সোনার সাহাবারা, আমার বাংলার মুসলমানদের বলে দিও, ভারতের মুসলমানদের বলে দিও, সলবাড়িয়া জুবলিতলার মুসলমানদের বলে দিও, ওরা যখন কাঁচি খুর বেলেট নিয়ে ওরা যখন দাড়ি মুবারকটা চাচে, ওরা যেন দাড়ি চাচলো না, ওরা আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমার গলায় ছুরি চালালো। আমার সোনার আব্বা মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে নবী বলে গেছেন, যারা দাড়ি চাচলো ওরা আমার গলায় ছুরি চালালো। সারা জীবন ওয়াজ শুনে মুসলমান হাত তুলে বলো, নবীর গলায় কারা কারা ছুরি চালাবো? এই আমি যে হাদিসটা বললাম, জাল হাদিস বললাম নাকি? তবলিগ, হেজবুল্লাহ, বিরিলি, আলে হাদিস, যেমন সব এক বাক্যে এটা সহি হাদিস। নবী বলেছেন, যারা দাড়ি চাঁচলো তারা আমার গলায় ছুরি চালালো। এখান তো এতগুলো লোক বসে নবীর মহাব্বতে ওয়াজ শুনছেন, কিছু নবীর জন্য জীবন দেবো, জীবন জীবন জীবন, তো জীবন দিতে হবে। নবীর প্রেমের সুন্নতি দাড়িটা রাখ, দাড়ি রাখ, বাঁদরামি করার জায়গা পাও নাই। নবীর জন্য জীবন দেবো, তোর জীবন কে চেয়েছে? নবীর জিন্দেগিটা না। আয় আপা, দীর্ঘ 2 ঘন্টার গাত ধারে আমি আলোচনা করলাম কলিজা নিগড়ে। এই শোনেন, একটা ভরা মজমায় ওয়াজ করা, আর একটা লোক এখান ছিল না, ইউটিউবারদের জিজ্ঞেস করে, একজন ছিল না, তার সাক্ষী রেখে ওয়াজ করবো। ভরা মজমায় ওয়াজ করা আর ওয়াজ মজমা ভরিয়ে ওয়াজ করা দুটো আলাদা, যে যা লাইনের লোক সেটাই তারা বোঝে। আমার সোনার আব্বা শেষবারে এতগুলো লোক ওয়াজ শুনছেন, দীর্ঘ 2 ঘন্টা কলিজা নিগড়ে কথা বললাম। একটু সাইড দেন, ভাইকে আসতে দেন, একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই। এতগুলো লোকের মধ্যে একজন আছেন, হাত তুলে ওয়াদা করবেন ইনশাল্লাহ। কালিমুল্লাহ ভাই, আপনি কলিজা নিগড়ে এতক্ষণ ওয়াজ করলেন, আমার ওয়াজটা একজনার হৃদয় কি লাগেনি, একজনার কলিজায় কি লাগেনি? এতগুলো লোকের মধ্যে একজন উঠে দাঁড়িয়ে বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে আর জীবনে কোনোদিন নবীর গলায় ছুরি চালাবো না, নবীর প্রেমের সুন্নতি দাড়িটা রেখে দেবো। এতগুলো লোকের মধ্যে একজন হাত তুলে বলতে পারবেন ইনশাল্লাহ? এতগুলো লোকের মধ্যে যে আমি জীবনে নবীর গলায় ছুরি চালাবো না, আমি আজ থেকে নবী প্রেমের সুন্নতি দাড়িটা রেখে দেবো।
দেখেছেন ওয়াজ বার হয়ে গেছে। দিবানা দিবানা নবীর উম্মত, উম্মতে মুহাম্মদ। কোন জলসা 5000 টাকা দেবো লিখে গেল, কিন্তু সকাল হলি সৌরবাড়ি যাব, নবীর গলায় ছুরি চালাবো। যাক, সময় নেই, হায়াত বাকি, মোলাকাত বাকি। কেতাব যারা নিয়েছেন ওতে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখন তো আলহামদুলিল্লাহ ইউটিউবে কারিমুল্লাহ বললেই পেয়ে যাবেন। এখন আপনাদের সামনে ওয়াজ নসিহাত করবেন। আমি তো জানতাম না, এক্ষুনি দেখলাম আমার বন্ধুবর ভাই, আপনাদের এলাকার সন্তান, খুব সুন্দর আলোচক, আল্লাহ সুরালো কণ্ঠ দিয়েছে। ওই আমি বললাম না সবার।